এখন কেন ভেগে গেলেন বলেন না? এখন ভেগে গেছে না যায় নাই বলেন? আমরা তো এখনো চেয়ারে আছি আলহামদুলিল্লাহ। আমি তখন আমার কাছে এটা সূর্যের মতো স্পষ্ট লাগতো, এই লোকের পরিণতি ভয়াবহ হবে, এই লোকের পরিণতি হবে কি ভয়াবহ। এখন যাদের জন্য করেছ তাদের হাতেই কিন্তু এখন কি অ্যাডভোকেট সাহেব, জজ সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সচিব সাহেব। আল্লাহ, আমার এই ওয়াজ আমার বিপক্ষে কি হয়ে যায় আল্লাহই জানে। কি যদি মা আলাইহা এখানে হয় তো মা আলাহা ওখানে হবে ইনশাআল্লাহ। মা আলাইহা যদি এখানে হয়, মা আলাইহা যদি এখানে হয় তো মা আলী ওখানে হবে। যদি এখন আমার বিপক্ষেও হয় ওখানে আমার পক্ষে হবে। কি বলছি বলেন? মা আলাইহা হইয়া জেল হবে আর মা লাহা হইয়া জান্নাত হবে। সুবহানাল্লাহ বলেন। মজলুম আলেমী দিন, আমিও এই কাতারে আছি। আমার দিয়া শুরু করছিল, আমার দিয়া জেল শুরু করছিল। তো যিনি প্ররোচনা দিয়ে দিয়ে, যিনি বুদ্ধি দিয়ে দিয়ে আমাদেরকে জেলে দিয়েছেন, তো আমাদেরকে যিনি বুদ্ধি দিয়ে দিয়ে যিনি জেলে দিয়েছেন, যার ক্ষমতার সবটুকু ব্যবহার করে আমাদেরকে জেলে দিয়েছেন, তিনি বাংলাদেশ থেকে এখন ভেগে গেছেন। আমরা আছি বাংলাদেশে, আমরা আছি না নাই বলেন? আমরা কি? আমরা আছি আলহামদুলিল্লাহ। আর যিনি সব নিজের সব ক্ষমতা ব্যয় করছেন শুধুই ওলামাদের পেছনে, তিনি এখন কি? কেউ ছাগল দিয়ে ধরা খায়, কেউ পাগল দিয়ে ধরা খায়। কি
নারায়ে তাকবীর, আল্লামা মুস্তাকুন্নবী কাসেমী।
কি হয়? হ্যাঁ, বালিশ দিয়েও ধরা খায়। কি ভাই? তিনিই তো বলছিলেন ওরা যখন স্টেজে বয়ান করে ওদের পেছনে কেউ পাখা করে, ওরা বাদশার মতো চেয়ারে বসে বসে ওয়াজ করে, এগুলো আমার ভাল লাগে না। আমি তখন একবার বলছিলাম অচিরেই এমন একদিন আসবে আপনিও পিছু দাঁড়ায় দাঁড়ায় পাখা করবেন। কি পরিমাণ বেইজ্জতি এখন, কি পরিমাণ বেইজ্জতি। সেদিনের পুলিশ প্রধান আজকের কি পরিমাণ বেইজ্জতি, সেদিনের র্যাব প্রধান আজকে কি পরিমাণ বেইজ্জতি। বাকিরা অপেক্ষা থাকো, বাকিটা কি থাকো বলেন? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। অমাকরু উলাইকা হুয়া ইয়াবুর আয-যুলমু যুলমাত ইয়াউমাল কিয়ামা ওয়া সাউফা তারজিউ যুলমাত ইলা যালিম। জালিমের দিকেই তার জুলুম ফিরবে। আর মাজলুম, মাজলুম কা কুছ জাতা নেই, জালিম কা কুছ রাহতা নেই। আমি জেলখানার গ্রিলে দাঁড়ায় দাঁড়ায় বলতাম মজলুম কা কুছ জাতা নেই, জালিম কা কুছ রাহতা নেই। নিজে নিজেই বলতাম আর কি, মজলুমের কিছু যায় না, জালিমের কিছু থাকে না। কি বলতাম বলেন? হ্যাঁ, মজলুমের কিছু কি যায় না, জালিমের কিছু কি থাকে না।